আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে যে ভিডিওগুলো নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কিরকম ভিডিও করতে চলছি। তো এটা হচ্ছে ডমি টুইটার। এই ডমি টুইটার কিরকম কোয়ালিটির এবং এটা কত টাকা প্রাইস, এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন আর এটা কি কাজে আপনারা ইউজ করলে ভালো হবে, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটা কথা বলি, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের কাছে সেই টুইটারটি হচ্ছে আলডা এক্সপ্রেশন অফ কোয়ালিটি। আর এটা হচ্ছে মূলত যে মডেল নাম্বার হচ্ছে 502। তো আমি এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই টুইটারটার কোয়ালিটি কিরকম। তো চলুন খোলা যাক। তো দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই বড় একটা ম্যাগনেট, স্পেশাল একটা ম্যাগনেট, অসাধারণ একটা লুক পুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে USA, made in USA. তো দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা অনেক হ্যাভি। এটার যে পিছনের যে ডায়ালটা দেওয়া আছে, ডায়ালটা অনেক স্পেশাল, দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং ম্যাগনেটটাও অনেক হ্যাভি। পুরো ম্যাগনেটটাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক হ্যাভি, দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি একদমই অসাধারণ। আমি আরেকটা খুলে দেখাই, এটার কোয়ালিটি একদমই অসাধারণ। কোয়ালিটির ক্ষেত্রে আমি ভিতরে যে ক্যাপটা দেওয়া আছে এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা ক্যাপ দেওয়া আছে, আর এটা অনেক হ্যাভি। দেখতে পাচ্ছেন প্লাস্টিকগুলো খুবই মোটা এবং অনেক টিকসই। আর কালারটাও ব্ল্যাক কালার, খুবই গ্লেজফুল একটা কালার। কালারটা দেখতে পাচ্ছেন পুরো গ্লেজফুল। এটা কিন্তু আসলেও যারা আসলেও আমাদের সাউন্ড প্রিয় যারা ভাইরা আছেন, মূলত হচ্ছে এই টুইটারগুলো হচ্ছে যারা সাউন্ডের ক্ষেত্রে যারা ইউজ করেন, মূলত এটা হচ্ছে মূলত সাউন্ডের যে একটা মিউজিকের একটা যে একটা কোয়ালিটি এনে দেয়, কোয়ালিটি সম্পন্ন এনে দেয়, যে মানে মিউজিকটা কিরকম মানে চলতেছে। আপনারা শুধু স্পিকার লাগাইলে কিন্তু এরকম একটা ফেস করতে পারবেন না, মানে সাউন্ড ফেস করতে পারবেন না। এই টুইটারটা লাগালে কিন্তু আপনারা এই সাউন্ডগুলো ফেস করতে পারবেন যে না কিছু চলতেছে, অনেক সুন্দর চলতেছে। তো আসলে কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে কিরকম কোয়ালিটির। আর এখানে দুইটা স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া আছে। এই যে আপনার টুইটার টার্মিনাল, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল আর এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল।
তো এটার কোয়ালিটির ক্ষেত্রে অনেক সুন্দর। আর এটার ওয়েট আছে হচ্ছে 500 গ্রাম মতো। তো এই 500 গ্রাম ওয়েট আছে এটার, এটা অনেক হ্যাভি। তো দেখতে পাচ্ছেন, এটার আমি প্রাইস সম্পর্কে বলে দিতে চাইছিলাম যে এটার প্রাইস কত। এটার প্রাইস হচ্ছে জোড়া হচ্ছে 1250 টাকা জোড়া। তো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কিংবা এসএ পরিবহন, এই দুইটার মাধ্যমে আপনি নিতে পারবেন। এবং আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন অনেক ভাইরাই আসলে জিজ্ঞাসা করেন যে আমাদের দোকানের লোকেশন কোথায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। আপনারা যে কেউ চাইলে চলে আসতে পারবেন। বালিয়াকান্দি থেকে আমার দোকানে আসতে 15 টাকা ভাড়া লাগে, আপনারা চাইলে চলে আসতে পারবেন। আর ওইখানে আসার পরে SakiL electronics SFB বললে অবশ্যই নিয়ে চলে আসবে আমাদের দোকানে। তো যাই হোক গাইস, আসলে বুঝতে পারলেন যে আসলে কিরকম কোয়ালিটি। তো এরকম ধরনের পণ্য নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। তো অবশ্যই দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।